হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদের মাঝে ফিরে এসেছি সাজেকের শেষ দিনের ভিডিও নিয়ে। সাজেকের শেষ দিন আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি এবং চলে যাই মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াকে আমরা কোথায় গিয়েছিলাম ওই ভিডিওটা তোমাদের সাথে আমি পূর্বেই শেয়ার করেছিলাম। দেন আমরা মর্নিং ওয়াক থেকে ফিরে যাই হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি নাস্তা খাওয়ার জন্য। আর নাস্তা খাওয়ার ভিডিওটা আসলে করা হয়নি, একদমই ভুলে গিয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আর নাস্তা ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। দেন এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এই দিদি আমাদের চায়ের ট্রিট দিল, তাই চা খাওয়ার জন্য একটা দোকানে চলে আসি। আর এই চাটা খেয়ে আমরা মেয়েরা মিলে একটু ঘুরতে বেরিয়ে যাই। আর যাওয়ার পথে দেখলাম এই প্লেসটা একটু সুন্দর লাগছিল, তাই সকলে দাঁড়িয়ে সুন্দর করে ভিডিও ক্লিপ এবং ছবি তুলে নিলাম। দেন সেখান থেকে আমরা যাব একটা পার্কে। তো ওই পার্কটা দেখার জন্যই আমরা আবার রাস্তা দিয়ে হাঁটা শুরু করি। আর আমি যেতে যেতে সকলের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আসলে মেয়েরা মেয়েরা বের হয়েছিলাম ঘুরতে। আর আমরা যে পার্কটাতে যাব সেই পার্কটার নাম হচ্ছে স্টোন গার্ডেন। আর এই পার্কটাতে প্রবেশ করার জন্য 20 টাকা করে পার পারসন টিকিট কাটতে হয়, তাই আমরা সকলে টিকিট কেটে চলে গেলাম পার্কের ভিতরে। আর এই যে দেখতেই পাচ্ছ পার্কটা আসলে অনেক সুন্দর, চারোদিকটা খুব সুন্দর লাগছে। আর একটা ব্রিজও আছে। তো আমি একটু ভিডিও করতে করতেই চলে গেলাম। পার্কের চারপাশটা অনেক সুন্দর লাগছিল দেখতে, আর ব্রিজটাও খুব ভালো লাগছিল দেখতে। এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে ভিউটা একটু এনজয় করব। তার আগে সকলকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, কারণ সবাই এত সুন্দর একটা প্লেসে গিয়েছে, তো ছবি না তুললেই নয়। তাই সবাইকে ছবি তুলে দেন ব্রিজের সামনে সবাই চলে আসি। দেন সবাই ব্রিজের উপরে সুন্দর করে দাঁড়িয়ে পড়লাম এবং এখান থেকে আমরা সুন্দর করে একটা গ্রুপ ভিডিও নিয়ে নিব। নিচ থেকে উপরের ভিউটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কি যে সুন্দর লাগছে। আমরা সকলে দাঁড়িয়ে সুন্দর করে ছবি তুলছিলাম এবং ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমরা সেখানে সবাই মিলে অনেক বেশি এনজয় করি। দেন ওদের সবাইকে ছবি তুলে দেওয়ার পর আমি একটু আমার সিঙ্গেল ভিডিও নিচ্ছিলাম এবং কিছু ক্লিপ নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ উপর থেকে সাজেকের ভিউটা কি যে সুন্দর লাগছে, চারদিকে পাহাড় এবং মেঘ, গাছপালা সব কিছু মিলেই একদম সুন্দর একটা প্রকৃতি দেখা যাচ্ছে চারপাশে। পার্কে আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম, কারণ আমাদের খুব ভালো লাগছিল পার্কে এসে। চারপাশের ভিউটা খুব বেশি এনজয় করেছি আমরা। দেন পার্ক থেকে আমরা চলে যাব আমাদের হোটেলে, যেহেতু চেক আউটের সময় হয়ে গিয়েছে আর ওই দিনটাই ছিল আমাদের সাজেকের লাস্ট দিন। দেন আমরা হোটেলে চলে যাই আর সেখান থেকে আবারও লাস্ট ভিডিও কিছু ক্লিপ নিয়ে চলে যাব, যেহেতু চেক আউটের সময় হয়ে গিয়েছে। দেন আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে নিচে চলে যাই আর বসে পড়ি চাঁদের গাড়িতে। চাঁদের গাড়ি করে আমরা চলে যাব khagrachori তে।
যাওয়ার পথে যাত্রা বিরতি দেওয়া হয়েছিল, তাই আমরা সকলে গাড়ি থেকে নেমে একটু দোকানপাটগুলো ঘুরে দেখছিলাম আর দেখলাম সেখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে। দেখলাম অনেক পাহাড়ি ফল বিক্রি করা হচ্ছিল আর ফলগুলো অনেক ফ্রেশ ছিল। আমাদের পেছনের গাড়িটাও এখানে এসে থামলো। দেন আমরা আমাদের জন্য একটা ডাব নিয়েছিলাম, আর ডাবে অনেক বেশি পানি ছিল, তাই আমার একার পক্ষে খাওয়া সম্ভব না, দুইজনে শেয়ার করে খাবো, তাই দুইটা পাইপ নিয়ে নিলাম। এবং ডাবের পানিটা সত্যিই অনেক মিষ্টি ছিল, খেয়ে খুব ভালো লেগেছিল। আর ডাবের ভিতরে শ্বাস হয়েছিল, তো শ্বাসটা আমাদেরকে কেটে দেওয়া হয়েছিল। দেখলাম শ্বাসটাও বেশ মিষ্টি, খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। দেন আমরা আবার গাড়িতে উঠে পড়ি এবং গাড়ি করে চলে যাই khagrachori তে। দেন আমরা khagrachori র বিখ্যাত সিস্টেম রেস্টুরেন্টে চলে যাই দুপুরে লাঞ্চের জন্য, আর সবাই মিলে একসাথে বসে পড়ি। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তবে সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই রেস্টুরেন্টের হাঁসের মাংসটা। এটা অনেক বেশি টেস্টি ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপর আমরা চলে যাই khagrachori র হোটেলে একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ সেখান থেকে আবার আমরা চলে যাব আলুটিলা গুহা দেখার জন্য। দেন কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চাঁদের গাড়িতে উঠে পড়ি এবং চলে যাচ্ছিলাম আলুটিলা গুহার উদ্দেশ্যে।
দেন এখানে দাঁড়িয়ে সবাই গ্রুপ ছবি তুললাম। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আলুটিলা গুহা khagrachori জেলার ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান, তাই আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। পাহাড় বেয়ে আমাদের নিচের দিকে নামতে হচ্ছিল, আর তাই আমরা পাহাড় থেকে নামার দৃশ্যগুলো ক্যামেরাতে ধারণ করছিলাম। ও, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার হাজবেন্ডের অফিসের সবাইকে অনেক অনেক thanks এত সুন্দর আয়োজন করার জন্য। সত্যি বলতে এই ট্যুরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আর সাজেকের এত সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে পেরেছিলাম। প্লাস খাগড়াছড়িতে এসেও আমরা অনেক বেশি এনজয় করেছি এবং khagrachori দুইটা পার্ক দেখেছিলাম। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ট্যুরটা। প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে অনেক বেশি স্পেশাল হয়ে থাকবে। দেন যাওয়ার পথে এই বটগাছটা চোখে পড়লো। দেখলাম এই বটগাছটা মিনিমাম 500 বছর পুরনো হবে, ওখানে লেখা ছিল, তাই আমরা ছবি তুলছিলাম। আর পার্সোনালি বলতে গেলে বটগাছটা দেখে অনেক ভয়ও লাগছিল, মনে হচ্ছিল যে আমরা যেই হরর মুভিগুলি দেখি ঠিক ওখানে যেই বটগাছগুলো দেখানো হয় দেখতে সেরকমটাই লাগছিল। দেন আমরা দাঁড়িয়ে পড়লাম বটগাছের সামনে ছবি তোলার জন্য। ছবি তোলা শেষ করে আমরা সেই কাঙ্ক্ষিত গুহার ভিতরে যেতে লাগলাম। তবে গুহার ভিতরটা অনেক বেশি অন্ধকার ছিল আর অনেক রিস্কি মনে হয়েছিল, তাই ফুল গুহার ভিডিওটা আর আমরা করিনি। প্রবেশ করার পথে সামান্য কিছু ক্লিপ নিয়েছিলাম। দেন আমরা সবাই উপরে চলে আসি, আর যেহেতু আমরা একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম তাই এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার সামনের দিকে যাই, আর যেতেই দেখলাম এখানে একটা ব্রিজ আছে, আর এই ব্রিজটা পার হয়ে সামনের দিকে যেতে হবে, তাই আবার হাঁটা শুরু করলাম।
আর ব্রিজটাতে উঠে দেখলাম যে চারপাশের যে ভিউটা অনেক বেশি সুন্দর লাগছে, চারপাশটা একদম গাছগাছালিতে ভরা। আর এই ব্রিজটা পার হওয়ার পর আবার আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো দেখো আশেপাশের ভিউটা কি সুন্দর লাগছে দেখতে। দেন আবার আমরা চলে যাই আরেকটা ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম। তারপর আমার হাজব্যান্ডের সব কলিগরা একসাথে ছবি তুলে, তো আমি একটু ছবি তুলে দিয়েছিলাম এবং ভিডিও ক্লিপ নিয়ে আবারও হাঁটা শুরু করলাম। তো আমাদের আলুটিলা গুহা ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাব আরেকটা পার্ক দেখার জন্য। আর এই দেখো, বের হওয়ার সময় আমি একটু ভিডিও করছিলাম। এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, আশেপাশের যেই পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো সবাই একসাথে হয়ে একটু ভিডিও করছিলাম। দেন আবারও চাঁদের গাড়ি করে চলে যাচ্ছিলাম আরেকটি পার্ক দেখার জন্য। আর সেই পার্কটির নাম হচ্ছে khagrachori পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। দেন পার্কের ভিতরে প্রবেশ করা হচ্ছিল, সবাই একসাথে যাচ্ছিলাম। কিন্তু এই পার্কটা আমরা পুরোটা ঘুরতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই কভার করতে পারলাম না। যতটুকু কভার করতে পেরেছিলাম ততটুকুই ঘুরেছিলাম। আর দেখলাম কিছু দোকানপাট বসেছে, আর দোকানপাটগুলো পরে ঘুরেছিলাম। তাই সবাই মিলে একসাথে হাঁটা শুরু করলাম। আর দেখলাম এই পার্কটাও অনেক সুন্দর ছিল, কিন্তু আমরা পুরোটা দেখতে পারিনি বলে মনটা অনেক বেশি খারাপ লাগছিল। তাই কি আর করার, যতটুকু স্পট ঘুরতে পেরেছি ততটুকুই দেখেছি। আর এখানেও একটা ঝুলন্ত ব্রিজ আছে, এই যে ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। এই ব্রিজটা দিয়ে আমরা পার হয়েছিলাম এবং ব্রিজের অপর প্রান্তে গিয়েছিলাম, তো ভালোই লাগছিল। আর যেতে যেতে তো সকলের ভিডিও ছবি ক্লিক করছিলামই, নিজেরও কিছু সিঙ্গেল ভিডিও ক্লিপ নিয়ে নেই। ব্রিজের মধ্য দিয়ে আমি রিলস বানাচ্ছিলাম, আর আমার এই রিলসটা হয়তো তোমরা দেখেছিলে। দেন কিছুটা পথ আমরা সবাই একসাথে হাঁটতে থাকি, আর হাঁটতে হাঁটতে অনেক বেশি মজা করছিলাম সকলে একসাথে মিলে। আর এই ট্যুরটাতে আমরা অনেক বেশি মজা করেছি সবাই একসাথে।
কিছুটা পথ যাওয়ার পর আমরা আবার ফিরে আসি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। ফিরে যাওয়ার পথে এই পাশটাতে আসলাম। এই পাশটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে এই পাশটা যে কি সুন্দর, চারপাশটা খুব দারুণ লাগছে দেখতে। আর প্রকৃতিটা এত বেশি সুন্দর লাগছে যে মনই চাইছে না এখান থেকে যেতে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আর বেশিক্ষণ সময় নেই, তাই আমাদের আবার ফিরে যেতে হবে। তাই যাওয়ার পথে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে পড়লাম এই জায়গাটাতে এবং গ্রুপ ছবি তুলে নিলাম। গ্রুপ ছবি তোলার পর আমরা চলে গেলাম পার্কের প্রবেশপথের দিকে, যেই দোকানগুলি ছিল সেই দোকানগুলি ঘোরাঘুরি করতে। তো দোকানগুলিতে দেখলাম অনেক কিছু বিক্রি করা হচ্ছিল, পার্স ব্যাগ, জামা কাপড়। তো আমি দুইটা পার্স ব্যাগ নিয়েছিলাম, তো পার্স ব্যাগগুলো আমার খুব ভালো লেগেছিল। দেন কেনাকাটা শেষ করে আমরা চলে যাব এই পার্ক থেকে আবার আমাদের হোটেলে। সেই চাঁদের গাড়ি করেই আমরা আমাদের হোটেলে চলে যাব। দেন রাতে ডিনারের জন্য আমরা চলে যাই khagrachori র সেই মন্টানা রেস্টুরেন্টে, আর সেখানে আমরা ডিনারটা কমপ্লিট করি। আর ডিনারটা আমার কাছে বেশ ভালোই লেগেছিল, খাবারগুলো মজাদার ছিল এবং গরম গরম সার্ভ করা হয়েছিল, তো খেতে অনেক বেশি ভালো লেগেছিল। ডিনার শেষ করে আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে আবার বাসে উঠে পড়ব। তো বন্ধুরা, এই ছিল আমাদের সাজেকের শেষ দিনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার পেজে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে। Bye bye.